লোকটির একটি অসুখ ছিল, যার কারণে সে ঘুমোতে পারতো না যদি তার পাশে কেউ না বসতো। এই সমস্যার কারণে যতদিন তার মা বেঁচে ছিল ততদিন তার মা তার পাশে বসে কাটাতো সময়, সে এভাবেই ঘুমাতো। কিন্তু যখন একদিন তার মা চলে গেল, মারা গেল, সে বিরক্ত হয়ে উঠলো, কারণ তার তো ঘুমই আসছে না। সে না ঘুমিয়ে কিভাবে থাকবে? বুদ্ধি বের করে সে একটি ম্যানিকুইন এনে তার পাশে বসিয়ে দিল এবং বিছানাতে শান্ত হয়ে শুয়ে গেল। কিন্তু বিরক্তির ব্যাপার এইটা যে তার তবুও ঘুম আসছিল না, কারণ ম্যানিকুইন তো ম্যানিকুইন, এটা তো আর সত্যিকারের মানুষ নয়, তার কারণে তার ঘুম আসছে না। হঠাৎ সে ভাবতে ভাবতে তার মাথায় একটা বুদ্ধি আসে। সে সে বুদ্ধিটা কার্যকর করতে চলে যায় বাইরে এবং সে যে বুদ্ধিটা গ্রহণ করে সেটাতে তার খুব ভালো ঘুম হয় এবং সে শান্তির ঘুম ঘুমাতে থাকে, একেবারে নিরাপদ ঘুম। কিন্তু কয়েকদিন পরেই পুলিশ লক্ষ্য করে যে তাদের একটি যুবতী মেয়ে মিসিং সেই পাড়া থেকে এবং তার রিপোর্ট লেখানো হয়েছে। তার মানে সমাধানটি কী ছিল?
এরকম আরও নিত্য নতুন গল্প পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং পাশে থাকুন।